চ্যালেঞ্জ থাকলো কারি ইয়াসিন কেন, যেই আছে তাদের কাছে চ্যালেঞ্জ দেওয়া হলো। কিয়াম রাসূলুল্লাহর শানে দাঁড়িয়ে, এটা কোরআন হাদিস থেকেই প্রমাণিত। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াসিন বলে একটা বক্তা, ও শয়তান আমার ফুরফুরা হুজুরের একটা হুজুরকে বলেছে কুকুরের মতো। আমি বলি তুই ভালো করে আয়নায় গিয়ে তোর মুখটাকে ভালো করে দেখবি, তোর মুখটাই কুকুরের মতো। প্রিয় মুসলমান, ও শয়তান অসভ্য বর্বর কিয়ামের ব্যাপারে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছে যে কিয়াম হাদিস কোরআন থেকে প্রমাণ নাই। নিজে একটা কোরআনের আয়াত পড়তে পারে না, অথচ সে চ্যালেঞ্জ করছে বারবার। শুধু চ্যালেঞ্জ ছাড়া আর কিছু না। কোরআনের আয়াত পড়লেই আলফাল কোরআনের আয়াত ভালোভাবে তেলাওয়াত করতে জানে না। সে দাবি করেছে, তার দাবি কিয়াম হারাম হারাম হারাম, কিয়াম করা যাবে না, কিয়াম করবে, কিয়াম করলেই হারাম কাজ হবে। আমি বলছি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে মাসলাক আমাদের কাছে দিয়ে গিয়েছে, দাদা হুজুর যে আমল আমাদের কাছে দিয়েছে, কোনো দিন সেটা বেদাত হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। উল্লেখ করেছে যে কিয়াম আবিষ্কার হয়েছে দেড়শো বছর আগে, কিয়াম শুরু হয়েছে দেড়শো বছর আগে। এই জায়গাটাই তো একেবারে ডাইরেক্ট ইতিহাস ভুল করে ফেলল। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তানার জন্ম ইংরাজি সতেরোশো তিন খ্রিস্টাব্দে, সতেরোশো তিনে তার জন্ম। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সতেরোশো বাহাত্তর বাষট্টি খ্রিস্টাব্দে যার মৃত্যু, তিনি আজ থেকে দেড়শো বছর আগে না, প্রায় চারশো বছর আগে তিনি কিয়াম করে কিয়াম করে তিনি নিজের কাছে এই আমলটাকে সব থেকে শ্রেষ্ঠ আমল বলে নিজে বিবেচিত করে আমাদেরকে এই কিয়ামের আমলের শিক্ষা দিয়েছে। এটা শুধু দাদা হুজুর পীর কেবলা থেকে নয়। একটা বক্তা, বিশেষভাবে কয়েকটি বক্তা যারা এই জলসার নামে এসে দাদা পীরের মাসলাকের উপরে আঘাত হানছে, প্রিয় মুসলমান, তাদেরকে আমাদের সিলসিলায় মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলার অনুসারীদেরকে অবশ্যই তাদেরকে বয়কট করতে হবে। জেনে রাখেন, দাদা পীর ছিলেন জামানার মুজাদ্দিদ, দাদা হুজুর ছিলেন উলুল আমর। তিনি যেটা করে গিয়েছে নিশ্চিতভাবে কোরআন সুন্নাহর বাইরে তিনি কিছুই করেননি, কোরআন সুন্নাহর ভিতর থেকেই করেছে। আমরা রসুলের মোহাব্বতে, রসুলের ভালোবাসায় আমরা উঠে দাঁড়িয়ে কিয়াম করি তো নাকি, সালাম পড়ি না? আজকে একদল হুজুর তারা বলছে এটা বেদাত। আফসোস লাগে ভাই, গোটা পৃথিবীর বেঈমানেরা তারা মুসলমানদের বিপক্ষে তারা এক হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই মুসলমানের সচেতনতা আসেনি। এরা এখনো নিজেদের ব্যাপারে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারেনি।
এই জলসার নামে দলাদলি করতে গিয়ে আমাদের ভিতরে, মুসলিম সমাজের ভিতরে যেভাবে বিভেদ সৃষ্টি হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। ওই বক্তা, বিশেষ করে যারা ফিতনা ছড়াচ্ছে জলসার নামে স্টেজে উঠে, তাদের নাম না বললেই নয়, কিন্তু এরপরেও বলে সতর্ক করতে হয়। যারা আমাদেরকে বিভ্রান্তির ভিতরে ফেলে দিচ্ছে, তাদের মধ্যে প্রায় এক দেড় বছর হয়েছে সে আমাদেরকে দাদা হুজুরের মাসলাকের উপরে ব্যাপকভাবে আঘাত এনেছে। মুমতাজুল বলে একটা বক্তার নাম আমরা শুনেছিলাম তো নাকি? ও শয়তান দাদা পীরের মাসলাকের উপরে আঘাত হানা ছাড়া ওর কোনো বক্তব্য নাই। কোরআন হাদিস ভালো করে জানে না, কোরআনটা ভালো করে পড়তে পারে না, কোনো হাদিসের নাস নাই, কোরআনের আয়াত নাই, আলফাল কথা বলে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে। আর একটা বক্তার ব্যাপারে আমি আপনাদেরকে বিশেষভাবে সতর্ক করছি, যে বক্তাটা দাদা হুজুরের মাসলাকের বিরুদ্ধে অনেকে কথা বলেছে, কিন্তু তার মতো জঘন্য ভাষাতে কেউ কথা বলেনি, তার মতো জঘন্যভাবে কেউ কথা বলেনি। দেওবন্দি উলামা হযরতরা তারা কিয়াম করে না, না করলেও কিরাম কিয়ামকে ডাইরেক্ট তারা হারামও বলে না। তাদের গুরুরা কিয়াম করেছে। হাজী ইমদাদুল্লাহ মাহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনি রাসূলুল্লাহর শানে কিয়াম করেছে। প্রিয় মুসলমান, অতএব তাদের গুরুরা রাসূলুল্লাহর শানে দাঁড়িয়ে সালাম পড়ে প্রমাণ করে গিয়েছে। এখানে তারা চড়াও হয় না, বেশি তারা বিরোধিতা করে না। কিন্তু আজকে সেই দেওবন্দি জামাতের নাম করে একজন অসভ্য বর্বর বক্তা, যার চেহারার দিকে চেয়ে দেখলেই বুঝতে পারবেন, এর চেহারাই বলে দেবে এ অসভ্য, এ বিয়াদব, এ শয়তান ছাড়া আর কিছু হতে পারে না। নামটা তার ইয়াসিন। ইয়াসিন বলে একটা বক্তা, ও শয়তান আমার ফুরফুরা হুজুরের একটা হুজুরকে বলেছে কুকুরের মতো। আমি বলি তুই ভালো করে আয়নায় গিয়ে তোর মুখটাকে ভালো করে দেখবি, তোর মুখটাই কুকুরের মতো। প্রিয় মুসলমান, ও শয়তান অসভ্য বর্বর কিয়ামের ব্যাপারে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছে যে কিয়াম হাদিস কোরআন থেকে প্রমাণ নাই। নিজে একটা কোরআনের আয়াত পড়তে পারে না, অথচ সে চ্যালেঞ্জ করছে বারবার। শুধু চ্যালেঞ্জ ছাড়া আর কিছু না। কোরআনের আয়াত পড়লেই আলফাল কোরআনের আয়াত, ভালোভাবে তেলাওয়াত করতে জানে না, অথচ সে সবসময় চ্যালেঞ্জ করে বেড়াচ্ছে কে আমার সামনে এসে বসবে, বলো কে আমার সামনে আসবে, অথচ ওর সামনে কে মুখ লাগাতে যাবে। এরপরেও হয়তো সাধারণ মানুষ মনে করছে সে হয়তো বিরাট বড় একটা আলেম, আসলে তার বক্তব্যগুলো আমরা শুনে দেখেছি, বক্তব্যের ভিতরে কোরআন হাদিস নাই। আসুন, সে দাবি করেছে, তার দাবি কিয়াম হারাম, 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 কিয়াম করা যাবে না, কিয়াম করবে, কিয়াম করলেই হারাম কাজ হবে। আমি বলছি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে মাসলাক আমাদের কাছে দিয়ে গিয়েছে, দাদা হুজুর যে আমল আমাদের কাছে দিয়েছে, কোনো দিন সেটা বেদাত হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আজকে একটা বক্তব্যের ভিতরে উল্লেখ করেছে যে কিয়াম আবিষ্কার হয়েছে দেড়শো বছর আগে, কিয়াম শুরু হয়েছে দেড়শো বছর আগে। এই জায়গাটাই তো একেবারে ডাইরেক্ট ইতিহাস ভুল করে ফেললো। শুনে রাখেন, আমি এমন একজন মানুষের নাম করছি জানাকে ছাড়া এই ভারতবর্ষের জমিনে উপমহাদেশের ভিতরে কোনো আলেম নিজেকে আলেম হিসাবে কল্পনা করতে পারবে না। সেই আলেমকে যদি না মানে, সেই আলেমকে যদি না মানে, নামটা তার হচ্ছে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তানার জন্ম ইংরাজি সতেরোশো তিন খ্রিস্টাব্দে, সতেরোশো তিনে তার জন্ম। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সতেরোশো বাহাত্তর বাষট্টি খ্রিস্টাব্দে যার মৃত্যু, তিনি আজ থেকে দেড়শো বছর আগে না, প্রায় চারশো বছর আগে তিনি কিয়াম করে কিয়াম করে তিনি নিজের কাছে এই আমলটাকে সব থেকে শ্রেষ্ঠ আমল বলে নিজে বিবেচিত করে আমাদেরকে এই কিয়ামের আমলের শিক্ষা দিয়েছে। এটা শুধু দাদা হুজুর পীর কেবলা থেকে নয়, তিনি এমন একজন ব্যক্তি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মারকাজুল আসানিদ। সর্বপ্রথম এই ভারতবর্ষের জমিনে এই ভারতবর্ষের জমিনে সর্বপ্রথমে যিনি হাদিসের সনদ নিয়ে এসেছিলেন, যত মুহাদ্দিস আছে সকল মুহাদ্দিসের সনদ গিয়ে যার কাছে মিলবে তিনি হচ্ছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার জীবনে একটা কিতাব লিখেছে, কিতাবটার নাম হচ্ছে আখবারুল আখইয়ার। এই আখবারুল আখইয়ারের ভিতরে তিনি স্পষ্টভাবে কিয়াম জায়েজ এবং তার কাছে কিয়ামটাকে সবথেকে শ্রেষ্ঠ আমল হিসাবে বিবেচিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন, যেটি ফার্সিতে লেখা, পরবর্তীতে উর্দুতে ট্রান্সলেট হয়েছে। তিনি এই কিতাবটা লেখার পরে তার দোয়া মোনাজাতে এই কথাটা লিখেছে, আয় আল্লাহ, मेरे कोई अमल ऐसा नहीं है जिसे आपके दरबार में पेश करना की लायक समझो। मेरे तमाम अमाल में फसाद नीयत मौजूद रहते हैं, अलबत्ता मुझ हकीर फकीर का एक अमल सिर्फ तेरी जात पाक के इनायत पर इनायत की वजह से बहुत शानदार है, और ओह ये है कि मजलिस मिलादे मौके को पर खड़े होकर सलाम पढ़ता हो। জোরে বলুন সুবহান আল্লাহ। প্রিয় মুসলমান, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার আখবারুল আখিয়ারের মধ্যে স্পষ্টভাবে তিনি লিখেছেন, আল্লাহ আমার জীবনে এমন কোন আমল নাই যে আমলটার ভিতরে যে আমলটার ভিতরে কোনো প্রকার ত্রুটি নাই, কোনো প্রকার ত্রুটি নাই, বরং আমি আমার জীবনে যত আমল করেছি সব আমলের ভিতরে কিছু না কিছু আমি ত্রুটি পেয়েছি। হুজুর লিখেছেন, কিন্তু আমার জীবনে আমি এমন একটা আমল করেছি যে আমলের ভিতরে কোনো ত্রুটি নাই, আমার ওই ভিতরে নিয়াতের ভিতরে কোনো সমস্যা নাই। সেটা হলো আল্লাহ আমার জীবনে একটাই আমল আমি খালেস হিসাবে পেয়েছি, সেটা হচ্ছে যখনই আমি রাসূলুল্লাহর শানে মিলাদ পড়েছি তো রাসূলুল্লাহর মিলাদে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? প্রিয় মুসলমান, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সাড়ে তিনশো বছর আগে তিনি নিজে মিলাদ করেছে, কিয়াম করেছে, এটাকে নিজের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হিসাবে বিবেচিত করেছে। আর আজকে কোথাকার ইয়াসিন ভণ্ড ভাঁড়, দেখতেই তার ভাঁড়, সেই ভাঁড় বলছে কিয়াম করা হারাম, কিয়াম করা হারাম। চ্যালেঞ্জ দিচ্ছে, তোমার চ্যালেঞ্জ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কথায় এক সেকেন্ড টিকতে পারবে না। এরপরে তাদের দাবি, কিয়াম করাতে কি কোনো দলিল আছে? কিয়াম করাতে কি কোনো দলিল আছে? কোরআন হাদিসের কোনো দলিল আছে? আমরা বলি হ্যাঁ, কিয়াম করার পক্ষে যেমন ওলামা হযরতদের মত আছে, তেমনি ভাবে হাদিসেরও নাস পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নেন, একটা হাদিস আপনাকে আমি শোনাবো, একটা হাদিস আপনাকে শুনিয়ে দেব আজকে। কিয়াম রাসূলুল্লাহর সাহাবারাও করেছিলেন রাসূলুল্লাহর শানে দাঁড়িয়ে। কোরআনুল মাজিদ সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার যখন আয়াত নাজিল হয়েছে, কোরআনুল মাজিদের ছাপ্পান্ন নাম্বার যখন আয়াত, আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। আল্লাহ নিজে জানাচ্ছে, নিশ্চয় আল্লাহ এবং তার ফারিস্তারা নবীজির উপরে দরুদ সালাম পেশ করে। আল্লাহ এরপরে বললেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারেরা তোমরাও আমার রসুলের প্রতি দরুদ ও সালাম পাঠ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়েছে, সাহাবারা কি করেছিলেন? সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহর শানে কিয়াম করেছিলেন। আসুন হাদিসটা শোনেন। হাদিসটি এসছে মুআজামুল কবির ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার মুআজামুল কবীরের ভিতরে হাদিসটি উল্লেখ করেছে। তাফসীর তাবারির ভিতরে, তাফসীর তাবারির ভিতরে এই আয়াতের ব্যাখ্যায় হাদিসটিকে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহর সাহাবারা এই আয়াত নাজিল হওয়ার পরে কি করেছিলেন।
ভাইরা আমার, হাদিসটি বর্ণনা করেছেন হযরত কাব ইবনে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, লাম্মা নাযালাত লাম্মা নাযালাত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু কুমতু ইলাইহি ফাকুলতু আসসালামু আলাইকা। হযরত কাব বিন উজরা বর্ণনা করেন পবিত্র কোরআন মাজিদের আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমা যখনই নাজিল হয়েছে, কাব বিন উজরা বলেন কুমতু ইলাইহি, সঙ্গে সঙ্গে আমরা রাসূলুল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কুমতু, হুজুর বললেন রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলাম এবং বললাম ফাকুলতু আসসালামু আলাইকা। কাব বিন উজরা বলেন আমরা রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, কাব বিন উজরা বললেন আমি রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে সালাম দিলাম। এরপরে আবার একটা হাদিস শোনায়, ওই হাদিসটাও বর্ণনা করেছে, ওই হাদিসটাও কাব বিন উজরা বর্ণনা করেন। হুজুর লেখেন, কাব বিন উজরা বলেন, এটি নিয়ে এসেছে তাফসীর, আপনার কিনা তাফসীরুন নাসাফির ভিতরে এই আয়াতের ব্যাখ্যাতে এসেছে, আন কাব বিন উজরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল লাম্মা নাযালাত হাযিহিল আয়া কুমনা ইলাইহি ফাকুলনা আসসালামু আলাইকা। কাব বিন উজরা বর্ণনা করেছেন কোরআন মাজিদের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত যখন নাযিল হলো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত যখনই নাযিল হয়েছে, কাব বিন উজরা বলেন কুমনা ইলাইহি ফাকুলনা আসসালামু আলাইক। হুজুর বলেন আমরা একসঙ্গে একসঙ্গে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলাম। আয়াতে কারিমা শুনে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহ নবীকে আমরা একসঙ্গে সালাম দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব কোরআন হাদিসের নস সালামের ব্যাপারে আছে। তোমরা যদি আজকে নবীর শানে কিয়ামটা না খুঁজে পাও, এটা আমাদের কোনো দোষ নয়, এটা তোমাদেরই দুর্বলতা। দাদা হুজুর কেবলা চল্লিশ খানা হাদিস পড়েছিলেন, দাদা হুজুর কেবলা চল্লিশটা হাদিসের সনদ নিয়েছিলেন। আমরা তো চল্লিশটা হাদিস মুখস্থ করতে পারি না। কারি ইয়াসিন তো জীবনে চল্লিশটা হাদিস মুখস্থই হয়তো করতে পারেনি। প্রিয় মুসলমান, এরপরেও আমার কাছে কিয়ামের ব্যাপারে রাসূলুল্লাহর সাহাবারা যে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছিলেন, এ ব্যাপারে আরো কয়েকটি হাদিস আছে।
চ্যালেঞ্জ থাকলো কারি ইয়াসিন কেন, যেই আছে তাদের কাছে চ্যালেঞ্জ দেওয়া হলো কিয়াম রাসূলুল্লাহর শানে দাঁড়িয়ে, এটা কোরআন হাদিস থেকেই প্রমাণিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলবে সাহাবারা রাসূলুল্লাহর সামনে তো দাঁড়িয়ে সালাম দিয়েছে, রাসূলুল্লাহ তো আমাদের সামনে নাই, আমরা রাসূলুল্লাহর সামনে দাঁড়াবো কেন? তারা রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছে, আমরা তো রাসূলুল্লাহকে সামনে পাই নাই, অতএব সালামে দাঁড়িয়ে যাব কেন? তাজিমে। আমরা রাসূলুল্লাহর সালাম করি, দাঁড়িয়ে সালাম পাঠাই তাজিমের কারণে। তো সামনে নাই তো কিভাবে রাসূলুল্লাহর তাজিম করব? শুনে রাখেন, শুনে রেখে দেন, রাসূলুল্লাহর তাজিমের জন্য রাসূলুল্লাহকে সামনে হাজির হওয়া লাগে না। শরিয়াতের যত নিদর্শন আছে সেই সমস্ত নিদর্শনের ভিতরে চারটি হচ্ছে সবচেয়ে বড় নিদর্শন। চারটি সবচেয়ে বড় নিদর্শন। এক হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর নিদর্শনের মধ্যে সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আল্লাহর কিতাব কোরআন শরীফ। দ্বিতীয় সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে নবীউল্লাহ, নবীগণ হচ্ছে আল্লাহর দ্বিতীয় নিদর্শন। তৃতীয় নিদর্শন হচ্ছে কাবাতুল্লাহ, আল্লাহর কাবা হচ্ছে তৃতীয় নিদর্শন। চতুর্থ বড় নিদর্শন হচ্ছে ইবাদাতুল্লাহ। এই চারটি হচ্ছে যত আল্লাহর নিদর্শন আছে তার মধ্যে সবচেয়ে বড় নিদর্শন। তাহলে সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে কি? আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দ্বিতীয় হচ্ছে তার রাসূল, তিন নাম্বার হচ্ছে কাবা, কাবা শরীফ।
আমার নূর নবীজি মদিনার রওজা শরীফ থেকে উম্মতের আমলগুলো দেখে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার রওজা শরীফ থেকে আমার রাসূলুল্লাহ উম্মতের আমলগুলো গ্রহণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমার মৃত নবী নন, রাসূলুল্লাহ আমার হায়াতুন নবী, আজও মদিনার রওজা শরীফে জীবিত। হায়াতুন নবী আমার মদিনার রওজা শরীফ থেকে উম্মতের আমল নামাগুলো দেখেন। যদি ওই অসভ্য শয়তান বক্তারা বলবে রাসূলুল্লাহ মারা গিয়েছে, রাসূলুল্লাহকে জীবিত নবী বলা যাবে না, রাসূলুল্লাহকে হায়াতুন নবী বলা যাবে না, অথচ নূর নবীজি আমার তিনি হায়াতুন নবী, কোরআন সাক্ষী দিয়েছে, হাদিস সাক্ষী দিয়েছে, রাসূল আমার হায়াতুন নবী, আল্লাহ নবী মদিনার রওজা শরীফে জীবিত। শুধু আমাদের নবী নয়, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর এই পৃথিবীর জমিনে এসেছে, সব নবী রাসূলরাই তাদের নিজ নিজ কবরের ভিতরে এখনো জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা আমার, ও নওজোয়ান তরুণেরা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং এটা হাদিস। আল্লাহ নবী বলেন, আল আম্বিয়া আলাইহিমুস সালাম আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন। আল্লাহ নবীরা নিজ নিজ কবরের ভিতরে জীবিত, শুধু জীবিত নয়, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত হালাতে কবরের ভিতরে তারা নামাজ আদা করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, সব নবীরা জীবিত। মুসা নবী কবরে জীবিত, দাউদ নবী কবরে জীবিত, সুলাইমান নবী কবরে জীবিত, ঈসা নবী কবরে জীবিত, নবীগণেরা কবরে জীবিত হালাতে আছে। ছোট্ট একটা হাদিস সহিহ মুসলিম শরীফের ভিতরে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি পাওয়া যায় ফাজাইল অধ্যায়ের ভিতরে, ফাজাইলে মুসা আলাইহিস সালাম এই পরিচ্ছেদের ভিতরে হাদিসটি এসেছে। সব নবীরাই কবরে জীবিত, মুসা নবী কবরে জীবিত। আল্লাহ নবী আমার দয়া নবী বর্ণনা করেন, মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। ও ভাই জানেন আমার আল্লাহ নবীকে আমার আল্লাহ পাক মেরাজ দিয়েছিলেন। কোন নবীর আল্লাহ এই সৌভাগ্য দান করেননি। সব নবী আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ একটা বারের জন্য আপনাকে দেখতে চাই। আল্লাহ কোন নবীকে সুযোগ দেননি। মুসা নবী আল্লাহকে অনুনয় বিনয় করে বলেছিলেন, আল্লাহ একটা বারের জন্য আপনাকে দেখতে চাই। আল্লাহ মুসা নবীকে ডেকে বললেন, মুসা না না না, লান তারানি, আমাকে দেখতে পাবে না মুসা, আমাকে দেখতে পাবে না। মুসা নবী বারবার আবেদন করলেন। আল্লাহ বললেন, মুসা আমাকে যদি দেখতেই হয় তুর পাহাড়ে চলে এসো। হযরত মুসা নবী আল্লাহকে দেখার জন্য অভিপ্রায় নিয়ে, মনে বড় আশা নিয়ে তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা উন্মোচন করার সাথে সাথে হযরত মুসা নবী আল্লাহ পাকের নূরের তাজাল্লি সহ্য করতে পারেননি। আল্লাহ পাকের নূরের তাজাল্লি সহ্য না করতে পেরে হযরত মুসা নবী বেহুশ হয়ে গিয়েছিলেন, আল্লাহর দেখা হয়নি। ও ভাইজানেরা, কিন্তু আমাদের নবীকে আল্লাহর কাছে আবেদন করতে হননি, বরং আমার আল্লাহ পাক নিজের ইচ্ছাতে আমার নবীকে দিদার দিয়েছিলেন, মেরাজ দিয়েছিলেন। রাসূলুল্লাহ বলেন, ওই মেরাজের রাতে মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। ও ভাইজানেরা, আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ মেরাজ রাতে, আমার মেরাজের রাত্রে যখন আমি মদিনা মক্কা শরীফ থেকে নিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের দিকে যাচ্ছিলাম, আমি রাসূলুল্লাহ মক্কার জমিন থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে যখন রওনা হয়েছি, বাইতুল মুকাদ্দাসে যেতে যখন আমি মিশর অতিক্রম করছি, মিশরের লাল মাটি যখন আমি অতিক্রম করি, ওই সময় আমি রাসূলুল্লাহ মিশরের লাল মাটির কবরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরতে মূসা নবীকে আমি নামাজ আদা করতে দেখেছি।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী নামাজ পড়ছেন? মুসা নবী। আল্লাহ রসুল বললেন, আমি মুসা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেছি। মুসা নবী যদি মৃত নবী হতেন, মুসা নবী দাঁড়িয়ে নামাজ পড়তেন না। এই সুযোগ কারো নাই। আমাদের বাপ দাদারা দাঁড়িয়ে নামাজ পড়েন না, কিন্তু মুসা নবী কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদা করছিলেন। রাসূলুল্লাহ তার স্বচক্ষে দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসা নবী কবরে জীবিত, হাদিস প্রমাণ দিয়েছে। আল্লাহ রসুল বলেন সব নবী কবরে জীবিত। আল আম্বিয়া ওয়া আলাইহিমুস সালাম আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন। প্রত্যেক নবীরা, সকল আম্বিয়া ইকরামরা তাদের নিজ নিজ কবরে জীবিত, তারা কবরে নামাজ আদা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের নবী তিনি নিশ্চিতভাবে কবরে জীবিত। রাসূলুল্লাহ তিনি মদিনার রওজা থেকে আমাদের আমল দেখেন। হাদিস হাদিস সুনান বাজ্জারের ভিতরে এসে রাসূলুল্লাহ জীবিত, আমাদের আমল নামা এখান থেকে দেখে। আমাদের সালাম গ্রহণের জন্য, আমাদের দরুদ গ্রহণের জন্য আল্লাহ রসুলকে এই কচুয়ার মাটিতে আসতে হয় না। রাসূলুল্লাহ মদিনার রওজা শরীফ থেকে আমাদের দরুদ সালাম গ্রহণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস ভাইজান আসছে নাকি? আসছে আসছে নাকি? আসছে ভাইজান আসছে। আমার ভাইরা ওঠেন একবার দাঁড়িয়ে একটু সকলে। আসেনি এখন, আসেনি? আচ্ছা বসেন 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 বসেন, ভাইজান আসছে। হাদিসটার মধ্যে আমি শেষ করলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরুদ সালাম গ্রহণের জন্য এখানে হাজির হতে হবে না। বসেন বসেন। আল্লাহ রসুল মদিনার রওজা থেকে আমাদের দরুদ সালাম শুনতে পান, দেখতে পান।
ও মুসলমানেরা, হাদিসটা শুনে নেন। আল্লাহ নবী কবরে শুধু জীবিত নয়, আল্লাহ নবী মদিনার রওজা শরীফ থেকে আমাদের আমলগুলো দেখেন, আমাদের ভালো কাজও দেখেন, আমাদের মন্দ কাজও দেখেন। আল্লাহ রসুল আমার সহিহ হাদিস রাসূলুল্লাহ সাহাবাদেরকে জানালেন, ও আমার সাহাবারা, হায়াতি খায়রুল লাকুম, ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ আজকে জীবিত আছি, এটা তোমাদের জন্য ভালো। আমি রাসূলুল্লাহ তোমাদের সঙ্গে কথা বলি, তোমরাও আমার সঙ্গে কথা বলো, এটা ভালো।
আসছে আসছে।